তুই না কইছস আমার লগে সংসার করবি না? এই নে তোর কাবিনের দুই লাখ টাকা আর লগে আরো এক লাখ টাকা দিলাম, এই নে তিন লাখ টাকা নিয়ে বাইরে যা।
আ- আরে কি কইতাছো তুমি? আমার কিচ্ছু লাগবো না, এই টাকা টুকা কিচ্ছু লাগবো না, আমার খালি তোমারে দরকার। তুমি আমার জীবন, তুমি আমার মরণ, তুমি আমার সবকিছু। তোমার ছাড়া আমি বাঁচবো না গো।
কেন সকালবেলা না তুই আবার কইলি যে তুই আমার লগে সংসার করবি না, ব্যাগ বুক লইয়া বাপের বাড়িতে যাস গা?
আরে তখন তো আমি বোকা ছিলাম, গাধা ছিলাম, রাম ছাগল ছিলাম, সেজন্য আমি এইসব কথা বলছিলাম। কিন্তু এখন আমি সব জ্ঞানে সব বুদ্ধিতে বলতেছি, আমার কোনো কিচ্ছুর দরকার নাই, আমার শুধু স্বামী তোমারে দরকার। আমি শুধু তোমার সাথেই সংসার করবো।
কেন আমার সাথে সংসার করবি কেন? আমি তো ফকিরনি, গরিব, দিন আনি দিন খাই, তোর কিছু দিতে পারি না।
আরে তুমি তো এখন গরিব না, গরিব হইছে আমার বাপ মা চোদ্দ গোষ্ঠী। তুমি তো এখন বড় লোক, বড় লোকের বিরাট কারবার।
হ ঠিকই কইছস, তোর জামাই এখন বিরাট বড় লোক, কথাবার্তা হুশ করে কবি আর আমার সবসময় সম্মান দিয়ে কথা কবি। আমি যেভাবে চলতে কমু ওইভাবে চলবি। যদি আমার কথা অবাধ্য হস, একটা লাথি মেরে বাড়িতে বাইর করতাম।
তুমি না একটা কাজ করো, আমার এখনই একটা লাথি মারো, আর নয়তো আমার এই কথাগুলো মনে থাকবো না। মারো মারো মারো।
অনি মারুম?
হ্যাঁ।
ঠিক আছে মারি। না আমি মশা মাইরে আমার পা নোংরা করতে চাই না। অন যা, কথা বাড়াইস না, যা আমার লেগে শরবত নিয়ে আয়, আমার অনেক কাম আছে, এখন তুই যা সর।